আমার শ্বশুর মনে হয় আজকে রাগ করে বাজার করেছে, না হলে এত বাজার একসাথে করার কথা নয়। সকালবেলা আমাকে বলছিল রান্না করে দেওয়ার জন্য, তো আমি রান্না করেছিলাম, আমাদের জন্য রান্না করেছিলাম, কামলার জন্য করিনি, বাড়িতে যে কামলা, কারণ আসলে ঘরে সবজি মাছ মাংস তেমন ছিল না, আছে যেগুলো এগুলো হচ্ছে ছোট মাছ, বাড়িতে কামলা হচ্ছে চার পাঁচজন থাকে, অনেকগুলো রান্না করতে হয়, তার জন্য আমি রান্না করিনি। তো একটু রাগ করেছিল যে কেন রান্না করেনি বা এটা সেটা, কিন্তু আমি বোঝাতে পারছিলাম না যে আসলে ওনাদের জন্য যতটুকু রান্না করতে হবে ততটুকু মাছ মাংস ছিল না, এজন্যই মনে হয় একটু রাগ করে এত এত বাজার করলো। দেখো কত সবজি, কত মাংস, আবার মাছও এনেছে, যদিও আমার মাছটা বের করতে ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম বলতে আমি জানিই না মাছ যে আনছে, আমার মেয়ে বলে নেই, ফ্রিজে রেখে দিয়ে গেছে মাছ নষ্ট হয়ে যাবে বলে। তো মেনি মাছ এনেছে, তো মাছগুলো আর ভিডিওতে আনতে পারে নাই। এই দেখো কতগুলো সবজি আর কতগুলা মাংস। আসলে প্রতিদিনই কিন্তু আমার শ্বশুর বাজার করে নিয়ে আসে, তো দুই একদিন ধরে কাজের জন্য পারছিল না ব্যস্ততার কারণে। আর প্রচুর রান্নাবান্না হয় সকালে, দুপুরে, রাতে, কারণ বাড়িতে চার পাঁচজন কামলা থাকে, ওনাদেরকে একটু বেশি বেশি করেই তরকারি দিতে হয়। তারপর আমরা আমার শ্বশুরের জন্য আলাদা রান্না, তো দেখা যায় যে তিন বেলায় রান্না করতে হয়। তো এখন হচ্ছে এগুলো একটু গুছিয়ে রাখবো, মাংসগুলো ফ্রিজে রেখে দেবো। তো কি রান্না করব সেটাও চিন্তা করতেছি, বাচ্চারা কিন্তু সবজি খায় না। আর ফ্রিজে যে মাছ আছিল তো সেটা আমি ভুলে গেছি, আমার মেয়ে বলেই না যে মাছও এনেছে, তো মাছটা আর দেখাতেই পারিনি। অনেকগুলো মাছ এনেছিল, এই যে মেনি মাছগুলো আর কি, অনেকগুলো মানে দুই আড়াই কেজি মাছ এনেছে। তো প্রচুর লাগছে কিন্তু এখন, যেহেতু বাড়িতে ধান কাটা হচ্ছে, প্রত্যেক দিন কামলা থাকছে, চার চারজন পাঁচজন, আমার শ্বশুরকে নিয়ে দেখা যায় মাঝে মধ্যে সাতজনও হয়ে যায়। তো সবার জন্য রান্না করে আমি এখান থেকেই দিই। আর আজকে তো রান্না করে নেই, মনে হয় হোটেল থেকে খাবার নিয়ে গেছে কামলাদের জন্য। কামলারাও না মানে একটু জাল জাল খেতে চায়, হোটেলের খাবার তেমন পছন্দ করে না, তার জন্য বাড়িতে আমার রান্না করতে হয়। সেই ভোর পাঁচটা থেকে রান্না শুরু করে। তো যাই হোক, এদিকে ছেলে দেখো স্কুল থেকে এসেই হচ্ছে খেলতে বসে গেল, স্কুল ড্রেসটা পর্যন্ত খুলে নেয়, ছড়িয়ে ছিটিয়ে রাখছে, একদিকে একটা জুতা ওইদিকে আরেকটা জুতা, এরকম ঢিল দিয়ে দেখো গলা টাইটা কোথায় ফেলছে, ওর পাখির বাসার উপরে। ও আবার পাখি পালে, তো কয়দিন আগে দুইটা পাখি আনলো, পাখিগুলোও না ওর মতোই দুষ্ট, সারাক্ষণ শুধু ওই জায়গা থেকে ওই জায়গায় লাফালাফি এরকমই করে বেড়াচ্ছে। খাবার দিলে খাবারগুলো দেখো ছড়িয়ে ছিটিয়ে রাখে। পরে অবশ্য আবার পাখিগুলো এই খাবারগুলো খুঁটে খুঁটে খায়। পাখিগুলো দুষ্ট হলে কিন্তু ভালো লাগে, এক জায়গায় স্থির থাকে না, ওই জায়গায় ওই জায়গায় লাফালাফি করে। কয়েকদিন পরে পাখিগুলো ডিম পারবে। আর আমার ছেলে কি বলবো, পাখি এত পছন্দ করে, বলে দুইটা পাখি হবে না, আমার আরও অনেক পাখি চাই। বলে পাখিগুলো ডিম পারলে আরও পাখি হবে, তখন হয়ে যাবে অনেকগুলো পাখি হয়ে যাবে। ওকে এখন বিড়াল এনে দিতে হবে, তারপর কি জানি কুকুর এনে দিতে হবে।
মানে।
মানে তার সব পশু পাখি তার খুব পছন্দ, আর সবগুলাকে বাসাতে পালতে হবে। আমি বলি এগুলো পাললে আমার সময় কোথায়, ওদেরকে খাবার দিতে হবে, ঠিকমতো জল দিতে হবে, ওদের ময়লা পরিষ্কার করতে হবে, এত সময় আছে আমার। তো যাই হোক, আমি হচ্ছে সবজিগুলা মাংসগুলো গুছিয়ে হচ্ছে ছাদে চলে আসলাম। সকালবেলা যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো নিতে আসছি, নাহলে ভুলে যাই। দুপুরে খাওয়া দাওয়া করার পরে দেখা যায় যে ছাদে কাপড় ছিল সেগুলো ভুলে যায়, রাতে থেকে যায়, রাতে আনতে হয়, তার জন্য কাপড়গুলো আগে থেকে তুলে রাখছি। তো শুকিয়ে গেছে। আর দেখো রৌদ্র পড়ে গেছে, এখন কিন্তু প্রায় দুইটা আড়াইটা বেজে গেছে। স্কুল থেকে আসতে আসতে আমার দুইটা বেজে যায়, একদম দুইটা বেজে যায়। দেড়টায় ছুটি দিলে আসতে আসতে দুইটা বেজে যায়। আর দুইটার সময় কি করব বুঝতে পারি না, সংসারের কি কাজ করবো। সকালবেলা তাড়াহুড়া করে কাপড়গুলো ধুয়ে গেছিলাম। ছেলের স্কুলে সকালবেলা দশটা থেকে গিয়ে দেড়টা পর্যন্ত বসে থাকতে হয়, আর এই জন্য সংসারের কাজগুলো আমার সব এলোমেলো হয়ে যায়, সময়ের কাজ সময়ে করতে পারে না। আর স্কুল থেকে আসার পর শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়, কোনো কাজই করতে মন চায় না। দেখো মাছ মাংস থাকা সত্ত্বেও, এত এত সবজি থাকা সত্ত্বেও সময়ের অভাবে আমি কিছুই রান্না করতে পারছি না। স্কুল থেকে এসে আস আগে হচ্ছে সকালে থালা বাসন ধুই, তারপরে হচ্ছে ভাত বসাই, রুম টুম গুছাই, রুম ঝাড়ু দেই। এগুলো করতে করতে দেখা যায় যে রান্নার আর সময় থাকে না। আর এই টাইমে আর কি রান্না করব, দুইটা আড়াইটার সময় কি রান্না করব। তো এই তো হচ্ছে ফুলকপি ওরা খুব ভালো খায় এরকমভাবে ভাজি করে দিলে। তো ফুলকপি ভাজি করছি আর হচ্ছে ডিম ভাজি করব। মাছ মাংস থাকা সত্ত্বেও আমি এগুলোই রান্না করতে হচ্ছে। সময়ের জন্য দুপুরে আর তরকারি রান্না করতে পারি না, প্রত্যেক দিনই হচ্ছে এরকম ভাজাভুজি করে নিই দুপুরবেলা, আর রাতে রান্না করি। তো এই তো ফুলকপি ভাজা আর হচ্ছে ডিমের বড়া দিয়ে দুপুরে ভাতটা খাওয়া দাওয়া করে নেবো। তো ভালো থাকো সবাই, টাটা।